মানুষ কর্ম করে আমি বারংবার বলি যে ফলের আশা করবেন না তাও মানুষ কোথাও না কোথাও নিজের কর্মের বদলে কোনো না কোনো ফলের আশা অবশ্যই রাখেন কখনো তিনি সফল হন কখনো অসফল সেই জন্যই আমি বলি যে ফলের আশা কখনো রাখবেন না কারণ সাফল্য বা অসফলতা মনের মধ্যে রাখলে কখনো কোনো লাভ হয় না যদি সাফল্য মনের মধ্যে রাখেন তাহলে অহংকার জন্ম নেবে যদি অসফলতা মনের মধ্যে রাখেন তাহলে এক হীনমন্যতায় আপনি ভুগবেন যা দিয়ে কোনো শুভ কর্ম হবে না সেই জন্য শুধুই কর্ম করে যান কর্মেই মগ্ন থাকুন আর আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনের এই পথে এগোতে এগোতে আমরা কোথাও থেমে যাই আমরা জানি না কেন আমরা চেষ্টা করি যেন আমরা সামনে এগোতে পারি কিন্তু এরকম হয় না কি কারণ হতে পারে এর আসুন আমি আপনাকে বোঝাই মনে করুন আপনি কোনো রাস্তায় হাঁটছেন আপনার পা মুচকে গেল আপনি পায়ে আঘাত পেলেন এখন এই আঘাত যদি আপনাকে পথ চলতে বাধা দেয় তখন আপনি থেমে যান যদি আপনার ভাবনা চিন্তা ক্ষুদ্র হয় তাহলে আপনি জীবনে কখনোই এগোতে পারবেন না ভেঙে যাওয়া কলম দিয়ে আপনি কখনো চিঠি লিখতে পারবেন না ঠিক সেইভাবেই যদি আপনার মনে অন্যের জন্য হিংসা থাকে তাহলে আপনি আপনার নিজের ভাগ্য লিখতেই পারবেন না কাজের প্রতি আলস্য আপনাকে কখনো ধনী হতে দেবেই না আর ধনের প্রতি লোভ তা আপনাকে কখনো মহান হতে দেবে না ছোট একটা কথা কিন্তু এ হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাবনা চিন্তা অবশ্যই করুন আর বোঝার চেষ্টা করুন সেটা যা আপনি বুঝতে চান হতে পারে আপনি এমন কোন পথ খুঁজে পেলেন যার ফলে আপনি কোনো খারাপ পথে যেতে যেতে থেমে গেলেন বা আপনি এমন কোনো অর্থ খুঁজে পেলেন যা আপনাকে মহান হবার পথে অগ্রসর করে দিল আপনি হয়তো ভাবছেন আমি কি করছি ভাবলাম যে রান্না করতে একটু সাহায্যই করে দিই তাই চাল বেছে দিচ্ছিলাম ভেবেছিলাম এই কাজটা অত্যন্ত কঠিন হবে না সহস্র ভালো চালের মধ্যে থেকে দুটো কাকুর বাছা শুধুমাত্র অভ্যেসের ব্যাপার বাস্তবে কঠিন কাজ আর শিল্পকলা সেটাই যেখানে কয়েক হাজার কাকরের মধ্যে থেকে একটা রত্ন বের করতে হয় এবারের সারমর্ম কি হতে পারে সারমর্ম হল এটাই বড় তিনি হন না যিনি মানুষের মধ্যে খামতি বের করেন মাহাত্ম তাতেই শ্রেষ্ঠত্ব তাতেই যা অন্যের ভেতরে থাকা ভালো গুণগুলি বের করে তার সম্মুখে এই সংসারের সম্মুখে প্রস্তুত করতে পারেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কোন ব্যক্তির নির্মাণ হয় কিভাবে কেউ বলবেন পঞ্চতত্ত্বের দ্বারা কেউ বলবেন আত্মা দেহ ও চেতনার দ্বারা কেউ বলবেন ঈশ্বরের কৃপার দ্বারা তো কেউ বলবেন এই প্রকৃতির পরীক্ষার দ্বারা না মানুষের নির্মাণ হয়ে থাকে বিশ্বাস দ্বারা ব্যক্তি তখনই গড়ে ওঠেন যখন ব্যক্তিত্ব থাকে ঠিক না আর ব্যক্তিত্ব তখনই হবে আর সেরকমই হবে যেরকম বিশ্বাস আপনি নিজের উপরে রাখবেন যদি আপনি মনে করেন আপনি বিষের ন্যায় হবেন তাহলে আপনি বিষাক্তই হবেন যদি আপনি এটা মনে করেন যে আপনি অমৃতের ন্যায় হবেন তাহলে আপনি অমরই হয়ে যাবেন যদি আপনি নিজের উপরে বিশ্বাস রাখেন যে আপনি সংসারের সব থেকে উঁচু পর্বতের শিখরে পৌঁছতে পারবেন তাহলে আপনি অবশ্যই পৌঁছবেন যদি আপনার এরকম মনে হয় যে আপনি এরকম কখনো করতে পারবেন না তাহলে এরকম কখনোই হবে না ভেবে দেখবেন বিশ্বাসের মধ্যেই বিশ্ব বাস করে থাকে তো আপনার অস্তিত্ব কেন করবে না যেমন বিশ্বাস আপনি নিজের উপরে রাখবেন তেমনই আপনি হয়ে উঠবেন সেই জন্য নিজের উপরে বিশ্বাস রাখুন আর হ্যাঁ ভালোবেসে বলুন রাধা রাধা এই সম্পর্ক হল গুরু এবং শিষ্যের গুরু হলেন ধনুকের সেই প্রত্যাঞ্চার মতো যিনি নিজেকে পেছনে রেখে শিষ্যকে তার গন্তব্যের দিকে এগিয়ে দেন তাকে নিজের লক্ষ্যভেদ করতে দেন আর সর্বদাই কঠোর হয়ে থাকেন যাতে শিষ্য কখনোই নিজের লক্ষ্যচ্যুত না হয় ধন্য হলেন এমন গুরু যারা শিষ্যকে নিজের গন্তব্যে পৌঁছেও দেন এবং তার সব কৃতিত্ব তাকেই দেন নিজের শিষ্যকে নিজের বানকে তাহলে আপনারা চিরকাল এরকম গুরুকে মনে রাখবেন সর্বদা তাদের সম্মান করবেন সর্বদা তাদের ভালোবাসবেন কখনো জীবনে পিছিয়ে পড়বেন না আপনি আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কি কখনো কোনো উঁচু পর্বতের শিখরে পৌঁছতে পেরেছেন যদি পৌঁছে থাকেন বা যদি আপনি কোনো উঁচু পর্বতের শিখরে যান তাহলে ভালো করে দেখবেন আপনি যত উঁচুতে অগ্রসর হতে থাকবেন আস্তে আস্তে সমস্ত বনস্পতি বিলুপ্ত হতে থাকে তারপরে সমস্ত গাছপালা পশু পাখি সব বিলুপ্ত হতে থাকে শেষ পর্যন্ত সেই শিখরে থেকে যায় শুধুমাত্র শান্তি নীরবতা আমাদের মানুষের সাথেও এটাই হয় মানুষ যখন আত্মবিকাশের পথে অগ্রসর হতে থাকে এবং নিজের জীবনের শিখরে পৌঁছতে চায় তখন তার একা থাকা অত্যন্ত প্রয়োজনীয় হয় আর তাকে তখন ত্যাগ করতে হয় নিজের সুখ স্বাচ্ছন্দ্য নিজের সম্পত্তি নিজের সমৃদ্ধি নিজের সৌন্দর্য দেখুন জীবনের শিখরে পৌঁছনো একেবারেই সহজ কাজ নয় এ হল অত্যন্ত দুর্গম এক পথ কিন্তু যদি আপনি সেখানে পৌঁছতে চান তাহলে আপনাকে ত্যাগের প্রবৃত্তি জাগিয়ে তুলতে হবে ত্যাগ কি সেটা জানতে হবে কারণ ত্যাগের ফলেই মনে শান্তি আসে আর সেই শান্তির ফলে মনে উৎপন্ন হয় প্রেম আর এই প্রেমই হল জীবনের অন্তিম লক্ষ্য তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ নিজের জীবনে ঈশ্বরকে খুব মান্য করে ওনার জন্য কি না করে ভিন্ন ভিন্ন নামে তাকে স্মরণ করে তাকে পুজো করে তার আরাধনা করে সে জানে যে ঈশ্বর তাকে শক্তি অবশ্যই দেবেন তাকে সাহায্য অবশ্যই করবেন কিন্তু যখন প্রশ্ন আসে গুরু এবং ঈশ্বরের তখন গুরুর মান কখনো কম হওয়া উচিত নয় কারণ সত্যি বলতে কি গুরুই হলেন সেই শেড়ি যাবে আপনি ঈশ্বরের কাছে পৌঁছানোর পথ খুঁজে পাবেন সেই পথ আপনি গুরুর থেকেই পাবেন গুরু না থাকলে আপনি কখনো ঈশ্বর লাভ করতেই পারবেন না আর জীবনে অনেক সময় লক্ষ্যের থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ হল পথ তাই এই পথের সম্মান করতে শিখুন অর্থাৎ গুরুকে সম্মান করতে শিখুন কারণ গুরুই হলেন পরমেশ্বর তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা পঞ্চমহাভূত জীবন রচনায় এর অবদান অনস্বীকার্য এই পঞ্চমহাভূত আসলে কি জল বায়ু অগ্নি মাটি আর আকাশ এবার শুধুমাত্র জীবন রচনায় এর অবদান আছে তা নয় শুধু শরীর রচনাতে এর যোগদান আছে তা নয় বরং এরা হলো আমাদের জীবনের সবথেকে বড় শিক্ষক এবার আপনারা সকলে চমকে যাবেন হয়তো আপনারা এই দৃষ্টিভঙ্গি দিয়ে কখনো আমি আজ আপনাদের বোঝাবো এদের মধ্যে বড় তত্ত্ব জল আমাদের কি শেখাচ্ছে এই জল এর নামই হলো জল কিন্তু কখনোই আমাদের জ্বালায় না আমাদের জলনের কারণ হয় না তাহলে কি করে আমাদের তৃষ্ণা মেটায় আমাদের শীতলতা প্রদান করে জীবন দান করে এর দ্বারা আমরা কি শিক্ষা লাভ করি যে আপনার উৎপত্তি যেখান থেকেই হোক না কেন আপনি যেখানেই জন্মগ্রহণ করুন না কেন আপনার কর্ম সর্বদা শ্রেষ্ঠ হওয়া উচিত আপনি জলকে যে কোনো পাত্রে রাখুন না কেন সে সেই অনুসারেই নিজের আকার ধারণ করে নেয় এর দ্বারা আমরা কি শিক্ষা পাই এই শিক্ষাই পাই যে যে কোনো পরিস্থিতিতেই নিজেদের মানিয়ে নিতে হবে নিজেকে সেরকম করে নিতে হবে যে দেশেই থাকি না কেন যে স্থানেই থাকি না কেন যে পরিস্থিতিতেই থাকি না কেন যে ব্যক্তির সাথেই থাকি না কেন আমাদের সুখময় হয়ে জীবন অতিবাহিত করা উচিত দেখুন আমাদের কত বড় একটা শিক্ষা দিল এই জল যা আমরা কোনোদিন দেখতেই পাইনি নিজেকে জলের মতোই করে তুলুন সুখের ধারায় স্বাচ্ছন্দে প্রবাহমান হতে থাকবেন আপনি নিজের আকারকে ভেঙে ফেলুন নিজের সীমা লঙ্ঘন করুন আপনি অবশ্যই একদিন মহানুভবতা অনুভব করবেন তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কখনো কোনো পর্বতে চড়েছেন কথায় আছে যখন আমরা পর্বতারোহণ করি ওপরে ওঠার সময় দুর্ঘটনার সম্ভাবনা কিছুটা কমে যায় সেখানেই যখন পর্বত থেকে নিচে নামি তখন দুর্ঘটনার সম্ভাবনা অত্যন্ত বৃদ্ধি পায় অর্থাৎ নামার সময় আমাদের আরও ভারসাম্য বজায় রাখতে হয় আরও সাবধানে থাকতে হয় অর্থাৎ বিবেককে জাগিয়ে রাখতে হয় এবার জীবনেও সাফল্যের পর্বত আরোহণের সাথে এটাই হয় যখন আমরা সাফল্যের পর্বত আরোহণ করতে থাকি তখন এমনি আমাদের লক্ষ্য আমাদের গন্তব্যের দিকে থাকে আমরা নিরন্তর পরিশ্রম করি চেষ্টা করতে থাকি আমাদের মধ্যে সেই উৎসাহ থাকে সেই সাহস থাকে কিন্তু একটা কথা সত্যি সমস্ত আরোহণের পরে অবরোহণ থাকে আর এই অবরোহনই থাকে যেখানে বেশিরভাগ মানুষ নিজের ভারসাম্য বজায় রাখতে পারেন না আর সেইখানেই ভেঙে পড়েন তাই জীবনে যদি সাফল্যের শিখরে পৌঁছতে চান তাহলে আপনাকে নিরন্তর প্রয়াস করতে হবে সংঘর্ষ করতে হবে পরিশ্রম করতে হবে আর নিজের লক্ষ্যের দিকে একাগ্রতা কেন্দ্রীভূত করতে হবে তাহলে আপনি নিজের লক্ষ্য অবশ্যই পাবেন কিন্তু যখন অবরোহনের সময় আসবে যা নিশ্চিত রূপে আসবে তখন আপনাকে সংঘর্ষ করতেই হবে ধৈর্য ধরতেই হবে সাবধানে থাকতেই হবে ভারসাম্য বজায় রাখতেই হবে এটা হল অত্যন্ত আবশ্যক কারণ পরবর্তী সাফল্যের শিখরে আপনাকে পৌঁছতেই হবে আর তার জন্য আপনাকে সুরক্ষিতভাবে অবরোহণ করতেই হবে ঠিক কিনা আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যখনই কোনো ঘূর্ণিঝড় আসে কোনো প্রলয়ে আসে তখন দেখবেন তা কত বৃহৎ প্রভাব ফেলে কত বড় বিনাশ ঘটায় বিধ্বংস সৃষ্টি করে যখন বন্যা আসে তখন কত গভীর প্রভাব ফেলে কত সর্বনাশ ঘটায় নদীর পারও ভেঙে বয়ে নিয়ে যায় সেখানে কোনো গাছকে দেখুন শান্তভাবে দাঁড়িয়ে থাকে চুপ করে আর নিজের কাজ করে ছায়া প্রদান করে ফল প্রদান করে কোনো শব্দ না করেই নীরবে কর্ম করে যদি নদীর কথা বলি নদী যখন বয়ে চলে ক্ষেতে জল প্রদান করে বনস্পতিদের প্রাণ প্রদান করে আমাদের পানীয় জল দেয় এত মহান কাজ করে কোনো শব্দ না করে নীরবতার সাথে এ হলো এক শিক্ষা যে এই সংসারে যারাই মহান কর্ম করেন তারাই নীরব থেকে সেই কর্ম করতে থাকেন কারণ ওনারা জানেন যে গুরুত্বপূর্ণ প্রচার নয় বরং কর্ম আর যারা রুদ্রের সাথে থাকেন কোলাহল করেন তারা শুধুমাত্র ধ্বংসই করেন এবার আপনি মৌন থেকে শুধুমাত্র কর্ম করে মহান হতে চান নাকি রুদ্রের সাথে থেকে বিধ্বংস ঘটাতে চান সিদ্ধান্ত আপনারই আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মন্থন আমরা সবাই এটাই জানি যে অমৃত পাওয়ার জন্য সমুদ্র মন্থন করা হয়েছিল কিন্তু এর পেছনে যে মহান উদ্দেশ্য ছিল তা বেশিরভাগ লোকই বোঝে না আজ সেই মহান উদ্দেশ্য আমি আপনাদের বুঝিয়ে বলছি আমাদের জীবনে এই অমৃত লাভ করার জন্য পথ প্রদর্শক হয় মন্থন তারপরে আমরা করি প্রতিজ্ঞা তারপর নি প্রস্তুতি যেটা দেবতারা আর অসুরেরা একসাথে করেছিলেন তারপর আমরা করি চেষ্টা বাসুকির মুখ থেকে বিশ্বশ্বাস নির্গত হওয়া এটা প্রারম্ভিক বাধা হয়ে দাঁড়িয়েছিল তবুও আমাদের লক্ষ্য দৃঢ় ছিল যদিও সমুদ্র মন্থন থেকে হলাহল উঠে এলো আমরা ভয় পাইনি আমরা সেটার মোকাবিলা করলাম ঠিক সেই পথেই যখন আমরা অনেক অমূল্য রত্ন পেলাম নক্ষত্র পেলাম সেটার প্রতি আকর্ষিত না হয়ে অমৃত লাভ করার পরেই আমরা শান্ত হলাম এইভাবে যদি আপনি নিজের জীবনে প্রতিজ্ঞা প্রস্তুতি চেষ্টা দৃঢ় নিশ্চয় অটল থাকা আর আকর্ষণ থেকে বিরত থাকেন যদি এই সব গুণ আপনার ভেতরে একত্রিত করে নেন তাহলে আপনিও আপনার জীবনের অমৃত অবশ্যই লাভ করবেন রাধা রাধা চিন্তা সবাই বলে চিন্তা করা উচিত নয় কিন্তু চিন্তা সবাই করে যিনি বৃদ্ধ ব্যক্তি হন তিনি নিজের অতীতের সাথে বর্তমানের তুলনা করে চিন্তিত থাকেন একজন যুবক ব্যক্তি ভবিষ্যতের বিষয় চিন্তা করে নিজের লক্ষ্য কিভাবে পূরণ করা যায় সেই চিন্তায় মগ্ন থাকে শুধু একজন একজন বালকের না তো তার ভবিষ্যতের চিন্তা থাকে আর না অতীতের দুঃখ থাকে আর এরকম কেন কারণ সে শুধুমাত্র বর্তমান নিয়ে ভাবে আর তাই সে সব থেকে বেশি সুখী তাই মনে রাখবেন যদি আপনি আপনার বর্তমানের বিষয়ে ভাবেন তাতে বাঁচেন সেটাকে ঠিক রাখেন এবং সেটাকে আরো ভালো করে তোলেন তাহলে আপনার অতীত আর আপনার ভবিষ্যৎ আপনা থেকেই ঠিক হয়ে যাবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সংসারে সব থেকে বড় সব থেকে মহান কোন প্রাণী এবার আপনাদের মধ্যে কেউ বলবে মানুষ কেউ বলবে সিংহ আর কেউ বলবে হস্তি কিন্তু না সংসারে সবচেয়ে মহান প্রাণী হল বৃক্ষ সেই বৃক্ষ যা আমাদের আহার করতে ফল দেয় বাঁচার জন্য প্রাণ বায়ু দেয় গরমে শীতল ছায়া দেয় আর শুকিয়ে যাওয়ার পরও আমাদের জ্বালানোর জন্য কাঠ দিয়ে যায় এবার আপনারা হয়তো ভাবছেন আমি হঠাৎ বৃক্ষের গুণগান কেন গিয়ে চলেছি আমার বলার উদ্দেশ্য ওই বৃক্ষের অনেক গভীরে সেই বীজকে নিয়ে যা আপনাকে না ফল দেয় না ছায়া আর না কাঠ শুধু ভিজে মাটির নিচে সে লড়াই করতে থাকে অঙ্কুরিত হয় মাটির নিচে একটি বৃক্ষকে আকার দেওয়ার জন্য প্রদীপ কি সাধারণ একটা মাটির পাত্র কিন্তু জলবায়ু নিয়ে সে যখন জলে সমস্ত সংসারকে সে পথ দেখাতে থাকে মহান হয়ে যায় এবার বুঝলেন যদি মহান হতে হয় তাহলে কিছু করে দেখাতে হবে কোনো তফাত হয় না যে আপনি ছোট না আপনি বড় কিছু করলে তবেই কিছু হবে আপনি চলা শুরু করুন কোথাও না কোথাও তো পৌঁছবেন নিশ্চয় বসে থাকলে কখনো কিচ্ছু হবে না মনে রাখবেন কিছু আরম্ভ করতে গেলে মহান হওয়ার একেবারেই প্রয়োজন পড়ে না কিন্তু মহান হতে গেলে কিছু আরম্ভ করা অতি আবশ্যক রাধা রাধা একটা শব্দ আছে যেটা আমরা মাঝে মাঝে অথবা অনেকবার শুনতে পাই স্বার্থ ওই ব্যক্তি স্বার্থপর সে স্বার্থের জন্য খারাপ কাজ করে ফেলেছে ইত্যাদি ইত্যাদি সত্যি কথা বলতে কি সংসার স্বার্থকে পাপ ভাবতে শুরু করেছে কিন্তু স্বার্থ কি সত্যি ক্ষতিকর না স্বার্থ কথাটা এসেছে স্ব থেকে অর্থাৎ স্বয়ং থেকে মানে যে কর্মে শুধু স্বয়ং অর্থ আছে শুধু স্বয়ং কোনো লাভ আছে সেটাই স্বার্থ এবার প্রশ্ন এটাই হল যে আপনার শটা কি যদি আপনার শতে কেবল আপনি থাকেন তাহলে আপনি অবশ্যই স্বার্থপর যদি আপনার শতে পরিবার থাকে তাহলে আপনি পারিবারিক যদি আপনার শতে অন্য লোক থাকে তাহলে আপনি পরোপকারী আর যদি আপনার এই সংসার থাকে তাহলে আপনি পরমার্থী তাহলে নিজের স্বার্থ থেকে দূরে যাবেন না সেটার বিস্তার করুন নিজের অস্তিত্বের বিস্তার করলে এই স্বার্থ নিজেই পরমার্থে পরিণত হবে রাধা রাধা আমি আপনাদের বলেছিলাম যে সংসারের সব থেকে বড় অস্ত্র আর সব থেকে বড় সম্বল হল বন্ধুত্ব কিন্তু এই বন্ধুত্ব কেমন হওয়া উচিত বন্ধুত্ব হওয়া উচিত দুধে মেশানো জলের মতো কিভাবে দুধে যখন জল মেশানো হয় তখন সেই জল নিজেই দুধে পরিণত হয় এবার ভাবুন দুধের সাথে বন্ধুত্ব করে জলের গুরুত্ব কেমন বেড়ে গেল তবে এখানেই কিন্তু এই গল্পের শেষ নয় যখন দুধকে গরম করা হয় তখন জল নিজের বন্ধুত্ব পালন করে জল নিজে আগে সেটার তাপ নেয় নিজের অস্তিত্বকে বাষ্পে রূপান্তরিত করে আর দুধকে বাঁচিয়ে নেয় আর তারপর জল বাষ্প হয়ে গেলে দুধ ফুটতে থাকে সে পাত্র থেকে বেরিয়ে উপছে পড়ে আর শান্ত তখনই হয় যখন তাতে আবার জল মেশানো হয় অর্থাৎ বন্ধুত্ব সেটাই যা বন্ধুর অস্তিত্বকে বিস্তার করে বন্ধুত্ব সেটাই যা বন্ধুর জন্য নিজের অস্তিত্ব জ্বালিয়ে দেয় বন্ধুত্ব সেটাই যাতে সুখ আর দুঃখ দুটোই বন্ধুত্বের সাথে যুক্ত তাহলে এমন বন্ধুত্ব করো যার সামনে কুবের ধনও কম পড়ে যায় রাধা রাধা ভুল আর মানুষ এই দুইয়ের সম্পর্ক অবিচ্ছেদ্য যেমন ডানা আর পক্ষী যেমন ধারা আর নদী যদি ভুল মানুষের স্বভাবের এক গুরুত্বপূর্ণ অংশ হয় তাহলে ভাবুন এতে লজ্জা কিসের এতে লজ্জিত হওয়ার কিছু নেই সেইভাবে দেখতে গেলে ভুল আমাদের নিজেকে আরো উন্নত করার সুযোগ দেয় নিজেকে আরো ভালো প্রদর্শন করার প্রেরণা দেয় এখন আপনাদের মধ্যে কেউ এর সাথে সহমত নাও হতে পারেন কেননা অনেকের দৃষ্টিতে ভুল দোষের জন্ম দেয় দোষ অপরাধের আর অপরাধের কোনো ক্ষমা নেই শাস্তি পাওয়া উচিত কিন্তু আপনি কি কখনো ভেবেছেন এরকম কেন হয় এর কি কারণ এর কারণ হল ভুল স্বীকার করাকে এড়িয়ে যাওয়া যদি আপনি কোনো ভুল করে স্বীকার না করেন তবে সেই ভুল দোষে পরিণত হয় আর দোষ অপরাধের মনে রাখবেন। নিজের ভুল স্বীকার করা সেই ভুল সংশোধন করার পথে প্রথম পদক্ষেপ হয়ে দাঁড়ায় সময় মতো নিজের ভুল স্বীকার না করা রাধা রাধা ধর্মনাথের চারটি অশ্ব চালানোর জন্য যিনি সারথী হবেন তার যে চারটি গুণ থাকা প্রয়োজন সেই সমস্ত গুণ অর্জুনের মধ্যে উপস্থিত রয়েছে কর্মের শক্তি রয়েছে ধর্মের প্রতি আসক্তি রয়েছে জ্ঞানের অভিব্যক্তি রয়েছে এবং সমর্পণের ভক্তি রয়েছে নিশ্চিত রূপে ধর্মরথে সারথী হবার জন্য অর্জুনই সব থেকে যোগ্য আর ও শুধুমাত্র দ্রৌপদীর স্বামীই হবে না ইতিহাসে কুরুবংশের রাজকুমার বা ইন্দ্রপুত্রের নামেই শুধু পরিচিত হবে না বরং অর্জুনই স্বয়ং ইতিহাস রচনা করবে অর্জুনই হবে কৃষ্ণ সারথী যত্রযোগেশ্বর কৃষ্ণ তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনার কি মনে হয় আমি কি করছি আপনি বলবেন আমি প্রদীপ জ্বালাচ্ছি সঠিক কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমি কি আপনাকে বলেছি যে কি প্রদীপ বলার না এই প্রদীপ কি নিজেই নিজের পরিচয় আপনাকে দিয়েছে না তাহলে আপনি কি করে জানলেন যে একে প্রদীপ বলা হয় উত্তর হচ্ছে প্রকাশ যে স্বয়ং জ্বলে অন্ধকারের মধ্যে সংসারকে পথ দেখায় সেটাই প্রদীপ যা নিরাশার মাঝে আশার আলো প্রদর্শন করে সেটাই প্রদীপ অপর দিকে আছে সাপ যাকে না দেখেও তার ফনার আওয়াজ শুনেই লোকে ভয় পেয়ে যায় তার মানে ব্যক্তির পরিচয় তার কর্মের দ্বারা পাওয়া যায় তাই আপনার এটা বলার প্রয়োজন নেই যে আপনার পরিচয় কি এটা আপনার কর্মই নিশ্চিত করবে যে লোকে আপনাকে প্রদীপ ভেবে ভালোবাসবে নাকি সাপ ভেবে ভীত হয়ে থাকে রাধা রাধা সময় কত বিচিত্র হয় সময় আমাদের পক্ষে থাকলে আমরা নিজেদের রাজা মনে করিনি আর সেই সময় যদি বিপক্ষে চলে যায় তাহলে নিশ্চয় হতে সময় লাগে না তাই মানুষের একটা অভ্যেস আছে খারাপ সময়ের জন্য কিছু সঞ্চয় করা আত্মীয় বন্ধু খারাপ সময় পাশ থেকে সরে যান প্রতিকূল সময় চিরস্থায়ী হয় না তাই মানুষ মনে করে অর্থ সঞ্চয় করাই শ্রেয় অর্থের কোনো হৃদয় নেই যা সময়ের সাথে পরিবর্তিত হবে সংসার বলে সর্বদা অর্থ সঞ্চয় করতে থাকে খারাপ সময় অবশ্যই কাজে লাগবে কিন্তু আমি